5, 4, 3, 2, 1.
Happy birthday.
Ready? Let's go.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy
কি টান দিয়েছ প্রাণে, লেগেছে দোলন, কি টান দিয়েছ প্রাণে, লেগেছে দোলন। রাধা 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 নামে, রাধা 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 নামে, রাধা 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 নামে চলে উদ্বেলন, কি টান দিয়েছ প্রাণে, লেগেছে দোলন। মনে রাধা চিন্তায় রাধা, জ্ঞানে রাধা ধ্যানে রাধা, মনে রাধা চিন্তায় রাধা, জ্ঞানে রাধা ধ্যানে রাধা, রাধা নাম খোঁজে শুধু স্বামীর চরণ, লেগেছে দোলন, কি টান দিয়েছ প্রাণে, লেগেছে দোলন।
ধারা বেয়ে নেমে এসে আরাধনায় অবশেষে, ধারা বেয়ে নেমে এসে আরাধনায় অবশেষে, দোলে দীপনে।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন ও ধর্ম দর্শনটি একটি প্রায়োগিক জীবন বিধান। এই বিধানের যে সমস্ত নিয়ম কানুন, অনুশাসন, উপদেশ আছে, সেগুলি মানুষের ব্যক্তি চরিত্রে যদি চরিতার্থ না হয়ে ওঠে, বাস্তবায়িত না হয়, তবে ঠাকুরের বিধানগুলি যথার্থ অর্থে মানুষের কোনো কাজে লাগে না। আমাদের শ্রদ্ধাভাজন, আমার একান্ত শ্রদ্ধাভাজন এবং স্বস্ত্যয়নী ব্রতে দীক্ষাদাতা ঋত্বিক দেবতা শ্রী প্রলয় মজুমদার দা জন্মদিন উপলক্ষে আমাকে কিছু বলতে বলায় আমি শুধু এই কথাটি বলবো যে শ্রী শ্রী ঠাকুরকে যথার্থ অর্থে মননে, মগজে, আচরণে যে কিছু মানুষ সর্বতোভাবে ধারণ করেছেন, প্রলয়দা তার মধ্যে অন্যতম। তার কাছ থেকে আমি শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন, বিভিন্ন নিয়ম কানুন, নীতিবিধি, অনুশাসন এগুলি যতটা সম্যকভাবে জানার চেষ্টা করেছি বা যতটুকু জেনেছি, এরকমটি আমি আর খুব কম মানুষের মধ্যেই দেখেছি। আমি তার জীবন সুস্থ, সুন্দর এবং দীর্ঘ জীবনের জন্য প্রভুর চরণে প্রার্থনা জানাই। তার সম্পর্কে মূল্যায়ন করবার মতো কোনো জ্ঞান বা যোগ্যতা আমার নেই। তার সুস্থ সুন্দর জীবনের প্রার্থনাই শুধু আমি করি। জয়গুরু।
বিশ্বপিতা বিশ্বের মহাজন, বন্দনা করি বিশ্বগুরু বিশ্ব সুন্দর। কণ্ঠে কণ্ঠে একবার বলো বন্দে
শ্রী শ্রী ঠাকুরের লীলা পার্ষদ আমাদের তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যার কথাগুলো এখন আমরা শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো শুনতে পাই, সেই মহান ব্যক্তিত্ব বাগ্মীপ্রবর শ্রী প্রলয় মজুমদার প্রতিঋত্বিক মহোদয়ের আগামীকাল ৭৯তম জন্মদিন উপলক্ষে আমি ঢাকা মহানগর সৎসঙ্গের পক্ষ থেকে তার এই জন্মদিনের আমি প্রভুর চরণে তার আরও দীর্ঘায়ু কামনা করছি। প্রভুর চরণে আমি তার জন্য বিশেষ প্রার্থনা জানাচ্ছি ঢাকা মহানগর সৎসঙ্গের পক্ষ থেকে। আমি চাই দাদা দীর্ঘদিন বেঁচে থাকুক এবং তার যে ঠাকুরের সঙ্গে চলার সময় যে কথাগুলো, সেগুলো তিনি তার তিনটা বইতে বর্তমানে পুস্তক বের হয়েছে, সেই তিনটা বইয়ের মাধ্যমে লিখে গেছেন। তারপরও তার কথা শোনার জন্য মানুষ ব্যাকুল হয়ে থাকে। প্রভু যেন তাকে আরো দীর্ঘদিন আমাদের মধ্যে বাঁচিয়ে রাখেন, সেই প্রার্থনা প্রভুর চরণে রইল। তার এই জন্মদিনের বিশেষ দিনে আমরা প্রণাম জানাচ্ছি। তার প্রতি আমাদের বিশেষ প্রার্থনা, তিনি যেন আমাদের মাঝে সবসময় তার ঠাকুরের বাণীগুলো ছড়িয়ে দেন তার কথার মাধ্যমে। বন্দে পুরুষোত্তম, জয় গুরু।
কণ্ঠে কণ্ঠে একবার বলো বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম,
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পার্ষদ শ্রদ্ধাভাজন শ্রী গোবর মজুমদার দাদার সুযোগ্য সন্তান বাগ্মীপ্রবর ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় শ্রী প্রলয় মজুমদারের শুভ জন্মদিনে পরমপিতার রাতুল চরণে নারায়ণগঞ্জ জেলা সৎসঙ্গের পক্ষ থেকে দাদার দীর্ঘায়ু এবং ইষ্টময় জীবনযাপন কামনা করছি পরমপিতার রাতুল চরণে। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
কথা বলো।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আজকের এই শুভ দিনে বাগ্মী প্রবর শ্রী প্রলয় মজুমদার জেঠুকে জানায় আমার রানন্দিত জয়গুরু এবং শুভ জন্মদিনের শুভেচ্ছা। এখন সেই বাগ্মী প্রবরকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন আমাদের সংঘের সেক্রেটারি মহোদয় কেশবচন্দ্র দাস।
আজকে এই শুভ সন্ধ্যায় উপস্থিত হয়ে আমি ভারতীয় উপমহাদেশের বাগ্মী প্রবর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অন্তরঙ্গ লীলা ভাস্বর ঠাকুরের একান্ত সান্নিধ্যে তার অনুভবে যে গ্রন্থ রচনা করেছেন, যজনীয় জীবন, স্মৃতিধার্য, প্রেমল ঠাকুর, এই যে গ্রন্থগুলো, এগুলো আমি পড়েছি। সেই গ্রন্থগুলো অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত অনুভবের এবং হৃদয়ঙ্গম করবার মতো গ্রন্থ। সেই জন্য আজকের এই শুভ দিনে তাকে আমি তার শুভ জন্মদিনে শুভ শ্রদ্ধানন্দিত জয়গুরু নিবেদন করি এবং তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও নিরোগ দীর্ঘ সুদীর্ঘময় ইষ্ট জীবন প্রার্থনা করি পরম দয়ালের পুষ্পরাঙা চরণে।
জয় গুরু।
জয়গুরু।
এবার তার সুদীর্ঘ জীবন কামনা করবেন আমাদের নওগাঁ জেলা শাখা সৎসঙ্গের শ্রদ্ধেয় সভাপতি শ্রী সন্তোষ কুমার মহোদয়, সন্তোষ কাকা।
জয়গুরু। আজকে আমাদের যিনি লীলা পার্ষদের, তার ছোট্টবেলার থেকে তিনি ঠাকুরকে দেখে, সান্নিধ্যে দেখে তিনি যা কিছু দেখেছেন বাস্তব, এই বাগ্মী পুরুষ প্রলয় মজুমদার প্রতিঋত্বিক মহোদয়ের জন্মদিন, শুভ জন্মদিন। আমি দয়ালের চরণে তারই দীর্ঘায়ু এবং নিরোগ, তিনি আমাদের এই বাংলাদেশের প্রথম এসেছিলেন হেমায়েতপুরেই, তাদের বাড়ি ছিল পাবনা শহরে। তিনি একজন বলিষ্ঠ, আমার কাছে শ্রদ্ধাভাজন। তার সান্নিধ্যে তার আমার যে বক্তব্যগুলো আমরা শুনছি বর্তমান এর মাধ্যম দিয়ে, এতে আমাদের অনেকটা প্রাণ চাঞ্চল্য হচ্ছে। তাই নওগাঁ এসেছিলেন, তিনি এসে মানুষের হৃদয়ে তিনি এমন মন জয় করেছেন। আমরা আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করি নওগাঁ জেলা শাখা সৎসঙ্গের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং তার শুভ জন্মদিনে দয়ালের চরণে আবারও প্রার্থনা জানাই, আমাদের পরম সৌভাগ্য এমন একজন বাগ্মী পুরুষের সান্নিধ্যে আমরা যেতে পারবো, এটা আমাদের কল্পনা অতীত। আমার সৌভাগ্য হয়েছে তার সঙ্গে অনেক কয়েকবারে তার কথা বলার। এবার নওগাঁ এসে আরও নিবিড়ভাবে তিনি সবার সঙ্গে মিশেছেন। আমি দয়ালের চরণে তার এই দীর্ঘ জীবন, যিনি সৎসঙ্গ জগতের এ প্রান্ত থেকে বাংলাদেশ দিয়ে তিনি যজন করে নিয়েছেন এবং যে তিনি গ্রন্থগুলো দিয়েছেন মানুষের জীবনের পরম পাওয়া, এটা আমাদেরও সৌভাগ্য। আমরা যেন তাকে পরম দয়ালের জীবনকে উৎসর্গ করেছেন, তার জন্য আবারও তাকে প্রণাম জানাই এবং তিনি যেন এইভাবেই সারা বাংলাদেশ, ভারতবর্ষ তথা সব জায়গায় যেন তিনি এইভাবে ঠাকুরকে অবিকৃতভাবে প্রচার করেন এবং আমাদের নওগাঁ আসার জন্য আবার আমন্ত্রণ জানাই, দয়ালের চরণে তার প্রার্থনা জানাই, তিনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় গুরু, বন্দে
জয় গুরু,
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে।
পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে জয় গুরু।
উপমহাদেশের বাগ্মী প্রবর ব্যক্তিত্ব শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পার্ষদ প্রতিঋত্বিক শ্রদ্ধেয় শ্রী প্রলয় মজুমদারের শুভ জন্মদিন। শুভ জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা। তার আজকে ৭৯তম শুভ জন্মদিন। আমরা পরমপিতার কাছে প্রার্থনা জানাই তিনি যেন সুস্থ সুস্থ সুন্দরভাবে শ্রী ঠাকুরের বার্তাটাকে সারা বিশ্বে আলাদা মাত্রায় পৌঁছে দেন। এবং তিনি এখনো এই বয়সে, এই ৭৯ বছরের বয়সেও তিনি যেভাবে ঠাকুরকে প্রচার প্রসারের জন্য এপার বাংলা ওপার বাংলায় এবং বিভিন্ন প্রদেশে তিনি যে অনুষ্ঠানাদিগুলো করছেন, তার শারীরিক সুস্থতার জন্য পরমপিতার কাছে প্রার্থনা জানাই। এবং যশোর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ হেমায়তপুর পাবনা যশোর জেলা সৎসঙ্গের পক্ষ থেকে এই বাগ্মী প্রবর ব্যক্তিত্বের শুভ জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা এবং পরমপিতার কাছে তার সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ জীবনের প্রার্থনা জানাচ্ছি এবং তাকে আমার আন্তরিক শ্রদ্ধা জয়গুরু জানাচ্ছি। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।
মৃত্যুরে নাশি দানিয়াছ তুমি অমৃতের স্পন্দন, ধ্বংসের মাঝে সৃষ্টি মন্ত্র করিয়াছ বিতরণ।
জয়গুরু। সর্বপ্রথম আমার পরম দয়ালের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। আজকে যাকে উদ্দেশ্য করে দু একটি কথা বলবো, সে পরম শ্রদ্ধা ভাজন পরম আত্মীয় বাগ্মী প্রবণ ব্যক্তিত্ব শ্রী প্রলয় মজুমদার দাদার শ্রীচরণে। দাদা, আজকে শুভ জন্মদিন, many many happy returns of the day. দাদা, আপনার এই জন্মদিনে আমার একটাই চাওয়া, দাদা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এবং সুস্থ থেকে যেভাবে আমাদেরকে আপনার সাবলীল উপস্থাপনায় ঠাকুরের অমীয় কথা শোনান, এভাবে শোনাবেন। এবং ঠাকুরের কাছে একটি প্রার্থনা, আপনি সুস্থ থেকে প্রতি বছরই দু একবার করে বাংলাদেশে আসবেন এবং আমাদেরকে সে পদধূলি দিবেন এবং ঠাকুরের অমীয় কথা, অমীয় বাণী শুনতে পারবো, এই আমাদের চাওয়া। দাদা আবারও বলছি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ জন্মদিন দাদা। Many many happy returns of the day. Joy Guru.
মৃত্যুরে নাশি দানিয়াছ তুমি অমৃতের স্পন্দন, ধ্বংসের মাঝে সৃষ্টি মন্ত্র করিয়াছ বিতরণ।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। গোশালডাঙ্গা সার্বজনীন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ মন্দিরের পক্ষ হতে প্রতিঋত্বিক দেবতা বাগ্মী প্রবর সাহিত্যিক অনল পরশী বক্তা শ্রীযুত প্রলয় মজুমদার দাদার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে পুষ্পিত অভিনন্দন এবং পরম শ্রদ্ধাস্পদ দাদার চরণে জানাই বিনম্র শ্রদ্ধায় প্রণাম এবং রাসিক্ত জয়গুরু। শ্রদ্ধেয় দাদার সাথে সঙ্গ করার সৌভাগ্য আমার হয়েছে। তিনি কৃপা করে গোশালডাঙ্গা সৎসঙ্গ মন্দিরে তিনি আসছিলেন এবং শ্রদ্ধেয় দাদা তিনি আমাকে বললেন যে ঠাকুরকে নিয়ে থাকো এবং লাইনের শেষ প্রান্তে থাকা ব্যক্তিও ঠিকই একদিন যে সে গন্তব্যে পৌঁছাবে এতে কোনো সন্দেহ নেই। যেখানেই বিতর্ক আছে সেখান থেকে সরে পড়ো, আর যেখানে প্রেম ভালোবাসা আছে সেখানে তাদের সাথে মিশে যাও। আজ এই শুভ দিনে বিশ্বপিতার কাছে প্রার্থনা নিবেদন করি, হে পরম পিতা, তুমি আমাদের প্রার্থনা মঞ্জুর করো, আমাদেরকে শক্তি প্রদান করো, এইভাবেই যাতে পরম শ্রদ্ধেয় দাদার ১০০তম জন্মবার্ষিকী আমরা এভাবে উদযাপন করতে পারি। তুমি প্রতিটি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু সবাইকে।
যজন যাজন ইষ্ট ভীতি সস্তয়নে প্রবর্তক। কণ্ঠে কণ্ঠে একবার বলো বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জয়গুরু। এমন একটি মানুষের জন্মদিনে কথা বলতে যাচ্ছি যার সম্পর্কে বিশেষ কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, নামের আগে অনেক বিশেষণ দেওয়ার দরকার নেই।
শ্রদ্ধেয় প্রতিঋত্বিক শ্রী প্রলয় মজুমদার মহোদয়, যাকে তার নামেই এপার বাংলা ওপার বাংলার সৎসঙ্গী তথা বিভিন্ন স্তরের আপামর মানুষ তার নামেই তাকে চিনে, যিনি পারিবারিকভাবেই সৎসঙ্গে তার জন্মলগ্ন থেকেই পদচারণা। তিনি চট্টগ্রাম সহ বাংলাদেশের পাবনার পবিত্র হিমায়তপুর, যেখানে শ্রী ঠাকুরের পূর্ণ জন্মভূমি, সেখানে একাধিকবার এসছেন এবং ভারতে বর্তমানে অবস্থান করলেও সৎসঙ্গের প্রচার প্রসারে তিনি যখনই সুযোগ পান, যখনই এখান থেকে ডাক পান, তিনি ছুটে আসেন এবং তার জন্মস্থান ওই বাংলায়, এপার বাংলায়। তিনি বর্তমানে সৎসঙ্গ জগতে যে কজন মানুষ শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে অনর্গল, প্রাঞ্জল, সুন্দর উপস্থাপনার মধ্য দিয়ে আমাদের কাছে প্রচার করেন এবং নতুন নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে তার সাবলীল উপস্থাপনা, ঠাকুর সম্পর্কে প্রগাঢ় জ্ঞান, সৎসঙ্গ সম্পর্কে দীর্ঘ ধারাবাহিক ইতিহাসগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যিনি বলতে পারেন, তিনি হচ্ছেন শ্রদ্ধেয় শ্রী প্রলয় মজুমদার মহোদয়। আজকে তার এই জন্মদিনে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম জেলা সৎসঙ্গের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং তার জন্য শুভকামনা করছি। আপনারা জানেন তিনি অনেকটা প্রচার বিমুখ, কিন্তু সৎসঙ্গের এই কাজে তিনি অক্লান্ত পরিশ্রম করেন। এপার বাংলা ওপার বাংলায় বিভিন্ন জায়গায় ছুটে বেরিয়ে চলছেন এবং তার উপস্থাপনাগুলো এত সুন্দরভাবে মানুষের হৃদয়ে স্থান করে নেয়, খুব অল্প সময়েই তিনি সকলের আপন হয়ে ওঠেন এবং তার সব কিছুর ঊর্ধ্বে যে জিনিসটি আমাদের খুব ভালো লাগে, যে শ্রী শ্রী ঠাকুরকে প্রচার করতে এবং তার কথাগুলি, তার বলাগুলি অবিকৃতভাবে উপস্থাপন করতে তিনি প্রত্যেক জায়গায় ছুটে যান এবং সৎসঙ্গের প্রত্যেকটা স্তরের মানুষের কাছে তিনি খুব কম সময়েই প্রিয় হয়ে ওঠেন। আজকের এই শুভদিনে আমি তার সুস্বাস্থ্য, সুদীর্ঘ জীবন এবং তিনি যাতে আরও অনেক দিন আমাদের মাঝে শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে এবং সৎসঙ্গ সম্পর্কে প্রচার প্রসারে থাকতে পারেন এবং ঠাকুরের অপার আশীর্বাদে এপার বাংলা ওপার বাংলায় সৎসঙ্গের প্রচার প্রসারে এবং পাশাপাশি পবিত্র হিমায়তপুর ধামকে বাংলাদেশে তথা ওপার বাংলায়ও সৎসঙ্গের ভাবমূর্তি উজ্জ্বল করতে তার যে অধ্যবসায়, তার যে শ্রম, তার যে নিষ্ঠা, তার যে আন্তরিকতা, সেটি যাতে করে যেতে পারেন, এই আশীর্বাদ এবং এই প্রার্থনা কামনা করি শ্রী ঠাকুরের শ্রীচরণে। পাশাপাশি আমাদের এখানে তথা চট্টগ্রামের আহ্বানে তিনি যাতে এসে আমাদেরকেও ভ্রাতৃত্ববোধ, পাশাপাশি পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং প্রত্যেক সৎসঙ্গীদের মধ্যে বর্তমানে যে আমরা সবাই অনেকেই একটু আক্ষেপ করে বলি সৎসঙ্গের একটি ক্রান্তিকাল চলছে, সেটি যাতে আমরা কাটিয়ে উঠতে পারি শ্রী ঠাকুরের কাছে আশীর্বাদ কামনা করি। পাশাপাশি শ্রদ্ধেয় শ্রী প্রলয় মজুমদার প্রতিও আমরা আহ্বান জানাবো, ওনার অবস্থান থেকে যদি উনিও কোনো এই বিষয়টিতে তার ভূমিকা রাখতে পারেন, সেটি রাখার জন্য আমি তার কাছে বিনীত অনুরোধ করি। এবং বর্তমানে তার সুন্দর বক্তব্য উপস্থাপনা প্রায় সময়ই অনলাইনের মাধ্যমে বিশ্বের সৎসঙ্গীরা যে যেখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে প্রত্যেকেই সেটি উপভোগ করতে পারছেন, সেটির সুযোগ নিতে পারছেন। তো এখান থেকে যদি আমরা আসলে শ্রী শ্রী ঠাকুরের বলাগুলি অবিকৃতভাবে আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে পরিপালন করতে পারি, সেটি প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে। এবং সেখানেই শ্রদ্ধেয় শ্রী প্রলয় মজুমদারদের যেই শ্রম, যেই চেষ্টা, সেটি তখনই সার্থক হবে। তাদের এই বলাগুলি যদি সার্থক হয়ে ওঠে, তাদের এই বলাগুলি যদি আমাদের মধ্য দিয়ে পরিস্ফুটিত হয়ে ওঠে, তাদের এই বলাগুলি যদি সৎসঙ্গ সমাজের সত্যিকার অর্থে কাজে আসে, তাহলেই তাদের এই দীর্ঘদিনের শ্রম তখনই সার্থক হবে। এটি আজকের দিনে আমার শুভকামনা। আবারও সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
শ্রীমুখে ধ্বনিত হয়েছে মরনা আর মেরোনা, মৃত্যুকে অবলুপ্ত করো এই হোক সাধনা, সেই সাধনায় প্রতি হব মোরা সার্থকে জন। কণ্ঠে কণ্ঠে একবার বলো বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। বন্দনা করি পুরুষোত্তম নররূপী নারায়ণ, বন্দনা করি বিশ্বপিতা বিশ্বের মহাজন, বন্দনা করি বিশ্বগুরু বিশ্ব সুন্দর। কণ্ঠে কণ্ঠে একবার বলো বন্দে পুরুষোত্তমম, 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 বন্দে পুরুষোত্তমম।